যে বাচ্চা কাচ্চা মসজিদে যারা ডিস্টার্ব করবো, নামাজ পড়তে অসুবিধা করবো। আমি মসজিদে নামাজ পড়বার যাই, আপনারাও আইসেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ফাইনালি মসজিদের মধ্যে আইসে দুই রিকাত জুমার নামাজ আদায় করলাম। নামাজটা আমাদের আদায় করা হয়েছে। দেখুন আমাদের এই মসজিদটা দেখুন কত সুন্দর দেখা গেছে, মসজিদটা খুবই সুন্দর হয়েছে। মসজিদ ফুল মানুষ, আমি এক কোণার মধ্যে পড়ে গেছি গে, তারা মেহবুবের সঙ্গে নিয়ে গেছে, মিডিল তো যাওয়া যাবো না, সেই জন্য এক সাইডেই আমি আছি সেফটিভাবে, যদি কিবা ডিস্টার্ব দুষ্টামি করে, কিন্তু ডিস্টার্ব টিস্টার্ব কোনো কিছুই করে নাই, একদম পারফেক্টভাবে সুন্দরভাবে আসলে মেহবুব বসে। আমগরে এখানকার বটহাট বাজারের মৌলিক মসজিদে আমরা নামাজটা আদায় করলাম। নামাজটা আদায় করার পরে আমরা বাড়াই আহন দিচ্ছি, তখন দিয়ে বাতাসা দিতেছে, পরে দুই তিনটা বাতাসা আম করে দিল, বাতাসা করে নিয়ে আইলাম। আসার সময় আনকা মেহবুব বাজার যেহেতু নিয়ে এসেছি নামাজ পড়বার নিয়ে গিয়ে, তাহলে কিছু খাবার নিয়ে জানাবো।
এই সিঙ্গার দেখেন দুইটা আর পরোটা দাও দুইটা, কোনটা খাবেন? নেন।
হ্যাঁ, সিঙ্গারা আর পরোটার অর্ডারটা দিয়ে হেরে আমি এখন আপনাদেরকে দোকানটা দেখা দিতেছি। আমগরে বটহাট বাজারের এইটা দোকান, এই দোকানের মধ্যে বহুত ধরনের মিষ্টি পাওয়া যায়। নিচে পক্ষে বিশের থেকে তিরিশ ধরনের মিষ্টি আপনারা এর মধ্যে পাওয়া যাবেন। বহুত কোয়ালিটি, দেশি কোয়ালিটি, বিদেশি কোয়ালিটি, আপনারা যে ধরনের কোয়ালিটির মিষ্টি খাইতে চান এই দোকানের মধ্যে এসে আপনারা পাওয়া যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর মিষ্টি, খুবই সুস্বাদু মিষ্টি, আর দামও কমের ভিতরে পাওয়া যাবেন। আপনারা বটাহাট বাজারে এই দোকানের মধ্যে এসে আপনারা পাওয়া যাবেন। বটাহাট বাজারের মধ্যে আপনার এই দোকানটা খুবই সুন্দর। এই দেখুন আমার মেহবুব আর মেহবুবের চাচা, এই যে আমার ছোটো ভাই, এটা চাচা তো ভাই হয়, এই ভাইটা সব আর মিষ্টিগুলো দেখতেছে আর অর্ডার যেটা দিছি অর্ডারটা নেওয়ার জন্য খাড়ায় রয়েছে। এই দোকানের মধ্যে প্রচুর ভিড় হয়। আমরা এখন নামাজ পড়ে খালি জাস্ট বাড়াই আইলাম না এখন, সেই জন্য আজকে এত ভিড় নাই। কিন্তু বিকাল টাইমে যে হয় তখন বিকাল টাইম আর সকাল টাইমে ইনি মানে পুরো ভিড়। আর যেদিন স্কুল খোলা থাকে, আজকে স্কুলটা বন্ধ, যেদিন স্কুল খোলা থাকে সেদিন তো দুপুরেও পুরো ভিড় থাকে এই দোকানের মধ্যে, এনি টাইম ভিড় হয়ে থাকে দোকানটার মধ্যে। হ্যাঁ, আমগর যেটা অর্ডার দিয়েছিলাম ওই বস্তুগুলো নিয়ে নিলাম। দেখুন দুইটা সিঙ্গারা দুইটা পরোটা নিলাম, চল্লিশ টাকা নিচে।
অবশেষে মসজিদের থেকে নামাজ পড়ে আমরা আসলাম, মেহবুবেক নিয়ে আসলাম। আসার সময় ওর চাচা একটা ই কিনে দিছে, কি কিনে দিছে দেখেন, চিপস একটা কিনে দিছে, আর পরোটা নিয়ে আসলাম, সিঙ্গারা নিয়ে এলাম, এলে বাড়িতে নিয়ে খাই। নামাজ টামাজ পড়লো যেহেতু একটা কিছু একটা খিলেন না না পেলো। দেখেন জানেন কা আপনাদের উদ্দেশ্যে একটা কথা কবার চাই। কথাটা হইতেছে যে আমরা বাচ্চা কাচ্চারে মসজিদে নামাজ পড়া নিয়ে যাই না শুরু দেখে, যে বাচ্চা কাচ্চা মসজিদে যারা ডিস্টার্ব করবো, নামাজ পড়া অসুবিধা করবো, দিকদারি করবো, ওই জন্য আমরা বাচ্চা কাচ্চা করে নামাজ পড়া নিয়ে নিয়ে যাই না। অ্যাকচুয়ালি এটা করা কিন্তু ঠিক না, যে বাচ্চারা যদি এখন থেকে যদি নামাজ না পড়ে তাহলে এরা যেসব বড় হয়ে যাবো তখন আর মসজিদে যাবারই চাবো না। শুরু থেকে যদি অভ্যাস না বানায়, যে কোনো একটা অভ্যাস কিন্তু শুরুর থেকেই হয় আমগরে। আর শুরুর থেকে যদি অভ্যাসটা যদি ভালো অভ্যাস যদি না বানাই, অবশ্য খারাপ অভ্যাস কিন্তু অটোমেটিক ধরে যাবো গা।
আমরা সবাই চেষ্টা করবো, যাগো যাগোর বাচ্চা আছে বা ছোটো ছোটো বাচ্চা যাগোর বাড়ি আছে, তারা মসজিদে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যে মসজিদে নিয়ে যায় হেরে আস্তে আস্তে ধরা নেয়, পুষ ধরায় না, মসজিদে নামাজ পড়েনি ধরায় না, ওরা শিখিয়ে দেওয়া লাগবো না, ওরা ওরাই শিখবো, ওরা দেখে দেখেই শিখে। যদি বিশ্বাস না হয় একদিন আপনি এই বাচ্চাকে দেখবেন যে আপনি দেখে দেখে আপনারা যেটা করেন আপনাদের বাচ্চা কাচ্চারাও সেম ওইটা ওইটাই করতেছে। মসজিদে বাতাসা দিছে, বাতাসা দিছে মসজিদে, খান নাই আপনি? এই যে আপনি পানি নাই, এই যে আমার কাছে দিছে, দেখেন নেন, ডাইনার দেন না, ওটা বাবাতে নেন, নিয়ে এটা ডাইনার দেন নেন, হ্যাঁ এটা খান। হ্যাঁ আমিও খাই না, একটা সোয়ানাক নিয়ে দেও গা, যাও সুমি এক একটা নিয়ে দেন গা, যান সুমি এক দেন, এই যে আমাতে আছে আরো আছে, বাড়িতে আছে, দেন গা যান।
নাই সোনা নাই।
মসজিদ থেকে নিয়ে এলাম। আজকে মেহবুব নিয়ে গেছিলাম মসজিদে নামাজ পড়ার জন্য। এর আগে একদিন গেছিল নামাজ পড়ার নিয়ে, ওই দিন মানে নামাজ আমাকে পড়বার দেয় না, ডিস্টার্ব করছে একটু, ওইরকম ডিস্টার্ব না, নামাজ পড়াটা পড়ছি মানে নখ ধরে টানে, পাঞ্জাবি ধরে টানে, হ্যাঁ কিন্তু খাড়া খাড়া আছিল, তাও নামাজ পড়ছি। আজকে পরে নিয়ে গেলাম কয়েকদিন পরে, আজকে কিন্তু ওইরকম দিক কোনো ডিস্টার্বই নাই। আজকে কেরা কেরা নামাজ পড়ে, কিভাবে নামাজ পড়ে, কিভাবে খুতবা পড়ে, সব আজকে শুনে। আজান দিলে যে আজান দেওয়ার পরে ও কানে হাত দেয়, মানে খুতবা পড়ার আগে যেটা আজান দেয়, ওই আজান দিলে যে কানে হাত দিয়ে আজান দেয়, ও ওইরকম ভাবে কানে হাত দিয়ে আজান দেন ধরে।
এই কে পিতা
পিঠা ওইটা, এটা পিঠা না এটা পরোটা?
দোনো পিতা।
গরম পিঠা, গরম পিঠা খাবেন? খান, পরোটা ভালোই আছে।